বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দর্শক দেখেন এখন হচ্ছে এই ভাই ট্যাটু রিমুভের কাজ করছে।
আপনার একটু ক্লোজ নেন, এতে লেন্সের কোনো ক্ষতি হবে না। ক্লোজলি দেখেন, যে কোনো ধরনের রক্তপাত হয় না, ক্লোজ নিতে পারেন।
এই ট্যাটুটা তো 100% গ্যারান্টি সহকারে রিমুভ হবে, তাই তো ভাই?
100% লিখিত গ্যারান্টি ভাই, আমার এখানে মৌখিক কোনো গ্যারান্টি নাই এবং আমার এখানে 100% কাজ হবে।
কতবার এটা করতে হবে?
এটা 2 থেকে 3 বারই চলে যাওয়ার কথা, কপাল খারাপ থাকলে সেশন যদি বাড়ে আমি করে দিব, সমস্যা নাই।
আর টাকাটা হচ্ছে মানে ট্যাটু কতটুকু ওই অনুসারে না, তাই তো?
আমি একবারই নিচ্ছি, আমি একবারই নিচ্ছি।
আচ্ছা, একবারে। আর কোথায় আসতে হবে আপনার এখানে?
মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, আমার এক্সট্রা কোনো ব্রাঞ্চ নাই, ব্রাঞ্চের দরকারও নাই, আমি এক জায়গায় আছি।
ওকে, এই যে ট্যাটু রিমুভ করেন, ট্যাটু রিমুভের পাশাপাশি আর কি কি কাজ করেন?
ট্যাটু রিমুভের পাশাপাশি আমরা মুখের মেস্তা রিমুভ করি, তিল আচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, জন্মদাগ রিমুভ করি, ঠোঁটের কালো দাগ রিমুভ করি, ঘাড়ের কালো দাগ রিমুভ করি, ট্যাটু গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়, স্কিন কেয়ারের সকল কাজ করা হয়, মোটা থেকে চিকন হতে চান সেই কাজ করা হয়। মানে স্কিন কেয়ারের একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে আপনার যত ধরনের কাজ হয় সবই আমার কাছে আছে।